বন্ধুরা, ভারত-পাক ম্যাচ মানেই আবেগ, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। অনেকে বলছেন, পাকিস্তানকে সর্বত্র বয়কটের ডাক ওঠার পর মাঠেও কেন নয়? তবে ইতিহাস বলছে অন্য কথা। এশিয়া কাপের জন্ম কিন্তু ভারত ও পাকিস্তানের হাত ধরেই হয়েছিল। 1983 সালের বিশ্বকাপের পর গল্পটা শুরু। ইংল্যান্ডের লর্ডসে কপিল দেবদের ইতিহাস করার দিনেও অপমান সয়ে গিয়েছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট NKP Salve. মাত্র দুটো টিকিট না পাওয়ার রাগ থেকেই জন্ম নেয় নতুন চিন্তা। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার আধিপত্য ভাঙতে দরকার এশিয়ার নিজস্ব টুর্নামেন্ট। পাকিস্তান আর শ্রীলঙ্কাকে নিয়ে হাত মেলান সালভে, অর্থ দিলেন শারজার শেখ বুখাতের। আর 1984 সালে শারজাতেই গড়ে ওঠে এশিয়া কাপের প্রথম আসর। সেই আসরে ভারত চ্যাম্পিয়ন। বলা যায় শুধু ট্রফি নয়, ভারত জিতে গেল আত্মসম্মান। অদৃশ্য বয়কটের ধোঁয়াশা। কিন্তু এখনকার পরিস্থিতি ভিন্ন। ভারতীয় দর্শকরা প্রশ্ন তুলছেন, সন্ত্রাসী হামলার পরেও কেন পাকিস্তানের বিপক্ষে খেলতে নামছে ভারত? উত্তরে উঠে এসেছে নতুন শব্দবন্ধ, অদৃশ্য বয়কট। মানে ম্যাচে টিম ইন্ডিয়া খেলবেই, কিন্তু বিসিসিআই কর্তার কেউ উপস্থিত থাকবেন না। যদিও রাজীব শুক্লা মাঠে থাকবেন এসিসির দায়িত্বে, বোর্ড কর্তা হিসেবে নয়। এভাবে বোঝাতে চাইছে বোর্ড, দেশের আবেগকে সম্মান জানাতে চাইছে তারা। তবে সমালোচকরা এটাকে বলছেন লোক দেখানো সিদ্ধান্ত। আপনাদের কি মনে হয়, শুধু কর্তাদের অনুপস্থিতি কি আসল বয়কট, নাকি ভারতের সংগ্রামটা হওয়া উচিত মাঠেই ব্যাট বলের লড়াইয়ে?